পনেরো জুন পর্যন্ত সাত রাশির জলের মতো টাকা খরচ হবে। মাসের শেষ দিন বুধের গোচর। জ্যোতিষ অনুসারে বুধ গ্রহ ধন, ব্যবসা, বৃদ্ধি, বাণী, তর্ক, সংবাদের কারক বলে মনে করা হয়। এই সময় মেষ রাশিতে রয়েছে বুধ। একত্রিশ মে দুপুর বারোটা কুড়ি মিনিটে বুধ গোচর করে বৃষ রাশিতে প্রবেশ করবে। বুধের এই রাশি পরিবর্তনের প্রভাব এক দুইটি রাশির ওপর দেখতে পাওয়া গেলেও চার রাশির জাতকদের ওপর নেতিবাচক প্রভাব দেখতে পাওয়া যাবে। বুধ গ্রহ একত্রিশ মে থেকে এক চার জুন পর্যন্ত বৃষ রাশিতে থাকবে। এই রাশির জাতকদের স্বাস্থ্য, আর্থিক অবস্থা ও কেরিয়ারের ওপর খারাপ প্রভাব পড়তে চলেছে। এই রাশিদের ওপর কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ঋণ নেওয়ার মতো অবস্থা তৈরি হতে পারে। পনেরো জুন পর্যন্ত কোন রাশিদের সতর্ক থাকতে হবে জেনে নিন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। বুধের গোচরে মিথুন রাশির জাতকদের সময় ভালো যাবে না। এই জাতকদের গুপ্ত শত্রু সক্রিয় হয়ে উঠবে আর বড় কোনো লোকসান করতে পারে। কারোর সঙ্গে ঝগড়া, অপমান করার মতো ভুল একেবারেই করবেন না। লেনদেনের ক্ষেত্রে আপনি প্রতারিত হতে পারেন বা গরুড় হতে পারে, যার ফলে লোকসান হবে, খরচ বাড়বে। বাজেট বিগডালে ঋণ নেওয়ার মতো অবস্থা হতে পারে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। বুধের রাশি পরিবর্তন রাশির জাতকদের স্বাস্থ্যর ওপর প্রভাব ফেলবে এই সময়, তাই সতর্ক থাকুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। বাড়ির কোনো সদস্য আপনার লোকসান করতে পারে। কারোর সঙ্গে ঝগড়া অশান্তি করবেন না। খরচ হওয়ায় চিন্তা বাড়বে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। ধের গোচর আপনাকে বিব্রত রাখবে। শত্রুদের থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। নিজের পরিকল্পনা কাউকে ভুলেও বলবেন না, নয়তো আপনার পরিকল্পিত কাজ ভেস্তে যেতে পারে আর আপনার লোকসান হতে পারে। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। বুধের গোচর রাশির সমস্যা বাড়াবে পনেরো দিন পর্যন্ত। অর্থের লেনদেন চিন্তা ভাবনা করে করবেন। কাউকে ধার দেওয়া টাকা ফেরত পাবেন না বা বিনিয়োগে লোকসান হবে। এই সময়টা ধৈর্যের সঙ্গে ব্যয় করুন। নিজের স্বাস্থ্য নিয়ে সাবধানে থাকুন। পনেরো জুন পর্যন্ত সাত রাশির জলের মতো টাকা খরচ হবে। মাসের শেষ দিন বুধের গোচর। জ্যোতিষ অনুসারে বুধ গ্রহ ধন, ব্যবসা, বৃদ্ধি, বাণী, তর্ক, সংবাদের কারক বলে মনে করা হয়। এই সময় মেষ রাশিতে রয়েছে বুধ।
একত্রিশ মে দুপুর বারোটা কুড়ি মিনিটে বুধ গোচর করে বৃষ রাশিতে প্রবেশ করবে। বুধের এই রাশি পরিবর্তনের প্রভাব এক দুইটি রাশির ওপর দেখতে পাওয়া গেলেও চার রাশির জাতকদের ওপর নেতিবাচক প্রভাব দেখতে পাওয়া যাবে। বুধ গ্রহ একত্রিশ মে থেকে এক চার জুন পর্যন্ত বৃষ রাশিতে থাকবে।